দাম হইলো কমবার কথা, দিনে দিনে বাড়ে।
চাচা কি খবর?
ভালো চাচা।
মাছ কত দূর বেচা কিনা হয়েছে?
না চাচা, বেচা কেনা নাই, বেচা কেনা নাই না।
হ্যাঁ, বেচা কিনা নাই, কারণটা কি বলেন তো?
ওই মাছে অনেক দাম কাকা, চারশো গ্রামের মাছ বারোশো তেরোশো কেজি, আর এক কেজি আলাদা তেইশশো চব্বিশশো কেজি।
মাছ হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনার কাছে যে ইলিশটা আছে এই ইলিশ মাছটা কোন জায়গা থেকে আনা? এটা
এটি হলো অরিজিনাল চাঁদপুর।
এটা অরিজিনাল চাঁদপুর।
হ্যাঁ, এক কেজি ওজন।
হ্যাঁ, এক কেজি ওজন না?
হ্যাঁ,
এক কেজি ওজন ইলিশটা আছে বাজারে কত করে বিক্রি করতেছে?
তেইশশো টাকা কেজি, তেইশশো যে।
হ্যাঁ, তেইশশো।
আর এটি আছে বারোশো পঞ্চাশ, হাফ কেজি ওজন।
হাফ কেজি ওজনের বারোশো পঞ্চাশ।
আঙ্কেল দাম করবেন না, একদম বারোশো পঞ্চাশ। আর ওই চিটাঙ্গা নিলে ওটি কম। এটি মাছ ধরেন এরকম গোল দেখবেন আর মাছ দেখবেন পুতলার মতো। এক শি ডিম হবে না, কাটতে টাকা দিবেন। এক শি ডিম হলে টাকা লাগবে না। এই মাছ এই চাঁদপুরের, এই যে এরকম গোল দেখতে নিয়েন, মাছ তো চেনে যারা দেখছেন মাছের চেহারা দেন, এই যে এরকম দেখবেন। বারোশো করে নিবেন, যদি ভাল লাগে তার মূলাইবেন না, একদম ওই যে পাইবেন ওই চিটাঙ্গা লাল ওটি বেশি না। এই কাস্টমারে খাইয়া আবি যাবি কইব ওটি বেশি না। ওই যে বাবা ওরম দামে আমরা পাইলে কিনতে পারি। আপনার যদি ভালো লাগে বারোশো, যদি কোন এক টাকা হারিয়ে গেছে আর কেনা দাম এখন বারোশো, সাড়ে বারোশো মাছ বলছে দেই নেই। এর আটটা মাছ আছে, নিলে নিয়ে যান। গোল মাছ আপনি আমার নাম্বার নিয়ে যাবেন, যদি ভালো হয় আবার আয়া নিবেন, অসুবিধা নাই। বাবা আমি কিনতেও পারিনি বাবা, একদম তেরোশো। বাবা ভালো মাছ নিলে ওই যে কইলাম না পাইবেন ওই চিটাঙ্গা, ওটি আমরা বেচি না। আপনি উঠান আমি উঠান না, এটি অরিজিনাল চাঁদপুর। এই মাছও দেখেন ভাই, এটি মাছের চেহারা দেখলে আয়না আয়না দেয়। প্রতিটা মাছ হলো মোটা এটি মাছ। এই যে এই জিনিস খাইবেন কইতে হইব যে না। এই মাছটা উঠাই মনে আটটা এই মাছে আছে আটটা, তলে বড়
কত কেজি দাদা?
দিছি বারোশো করে কাকা।
আর আটশো টাকা নয়শো টাকা আছে।
ওই যে ওই আছে চিটাঙ্গা ওইটি খায় তা নেন না কে, আপনার মানা করে কেডা? এটা কি ভাই? আর একটা মাছ দিই চার ওই চিটাঙ্গা কমে পাইবেন কাকা, নিয়ে বিলাই রে খাওয়ান লাগবো, হে বেশি না বাবা, রাগ হইেন না বাবা।
বিলাই রেখা খাওয়াতে হইব।
এ কাকা বারোশো নিতারেন বাবা, এটি অরিজিনাল পদ্মা চাঁদপুর।
এটা অরিজিনাল চাঁদপুরের।
জি।
কষ্ট করছে বেটা, কত করে মারছো?
বার।